আজকে 6 সিটার সোফা দেব একদম কম দামে, কারখানার দামে, অর্থাৎ 11,000 টাকা। আজকে আমার কাছে ইউনিক ডিজাইনের কিছু সোফা আছে, ভিক্টোরিয়া সোফা আছে, হাফ ভিক্টোরিয়া আছে, সেমি ভিক্টোরিয়া আছে, সবগুলো ইনশাআল্লাহ এক ভিডিওর মাধ্যমে দেখাবো।
হুম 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 হুম। আচ্ছা ভাই একটু
এটা কিন্তু দেখেন কতটুকু ভাবে রাউন্ড করে যে দেখেন হাতলের সাথে মিলানো, এবং বালিশটার দিকে তাকান, এই যে দেখেন
খুব সুন্দর করে সেলাই করা। ওয়াও ভাই, এটা কেউ দেন, আমি দেখি নাই।
এটা কিন্তু তামা দেওয়ার, এটা কিন্তু আমার 20 বছর সার্ভিস থাকবে, একদম সলিড 4 ইঞ্চি ফোম।
হ্যাঁ
দেখেন কতটুকু, কিন্তু সেগুন কাঠ দিয়ে তৈরি করা, 3 সিট, 2 সিট, 1 সিট, এই যে 6 সিট।
আচ্ছা এই যে হুম হুম ওয়ান সিট। হুম
এবং 3 সিটটা দেখায়, এই যে দেখেন প্রত্যেকটা গ্যাপে কিন্তু হাতে কাটা নকশা আছে, এটাও কিন্তু আমাদের 20 বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ওরে হ্যাঁ প্রিমিয়ামই, হ্যাঁ
প্রিমিয়াম কোয়ালিটি সোফা, এটা হচ্ছে 2 2 1 5 সিট। এটা দেখেন সাইডের যে ভিউটা, এই যে সাইডে কিন্তু রুইতন ডিজাইন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
অনেক সুন্দর। হুম হুম হ্যাঁ হুম হুম যে কোনো কালার নিতে পারবেন।
যেমন আমার এই কালার পছন্দ না, ওই কালার পছন্দ, বা এই কালার পছন্দ, বা অন্য কালার, যে কোনো কালার। আমার একই ডিজাইনের দুইটা কালার আছে।
আমাকে একটু এই যে পাশে আছে, আগে একটা দেখাই।
যেমন হ্যাঁ আমি এটাই দেখাই দিই প্রথমে।
হুম হুম
এই যে দেখেন নিচে কিন্তু বাদাম দেওয়া, এটা সলিড, হ্যাঁ সলিড, একদম 4 ইঞ্চি ফোম।
হুম একবারে সলিড। হুম হুম দেখে বোঝা যাচ্ছে না।
এগুলার ভিতরে কোনো লুকোচুরি চলে না ভাইয়া।
এবং হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একদম সোফার রাজ্যে বলতে পারেন, কারণ এত এত সোফা কিন্তু সব শোরুমে একসাথে পাবেন না দেখতে। তো আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো 2 2 1 5 সিট না 6 সিট এবং 5 সিট সবগুলোই আছে ভাইয়াদের এখানে, এবং কর্নার সোফাও আছে, কিন্তু কর্নার সোফা দেখানোর আসলে আমাদের সময় হবে না, আপনারা অন্যান্য ভিডিওতে আমাদের কর্নার সোফার কালেকশন আছে সেগুলো দেখে নেবেন। আজকে কিন্তু দেখাবো 2 2 1 সোফা এবং 6 সিটের সোফাও আছে। এবং আজকে কিন্তু ভিউয়ার্স ধামাকা অফার থাকবে, কত কমে আপনারা 6 সিটের সোফা পাবেন সেটা ভাইয়ের কাছ থেকেই শুনি। আমাদের সাথে থাকবেন জস ভাই, পুরো ভিডিওতে আপনাদেরকে ডিটেলস জানাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ভাই আজকে সর্বনিম্ন কত টাকা সোফা দিবেন?
আজকে 6 সিটার সোফা দেব একদম কম দামে, কারখানার দামে, অর্থাৎ 11,000 টাকা।
মাত্র 11,000 টাকায়।
জি 11,000 টাকা।
ওকে, তো ভিউয়ার্স 11,000 টাকায় 6 সিটের সোফা পাবেন এবং অসংখ্য অসংখ্য কিন্তু সেগুন কাঠের সোফা আছে, সেগুলো কিন্তু আমরা এক একে দেখবো। ভাই চলেন দেরি করবো না, শুরু করি। তার আগে একটু হুম
জি ইনশাল্লাহ। আজকে আমার কাছে ইউনিক ডিজাইনের কিছু সোফা আছে, ভিক্টোরিয়া সোফা আছে, হাফ ভিক্টোরিয়া আছে, সেমি ভিক্টোরিয়া আছে, সবগুলো ইনশাল্লাহ এক ভিডিওর মাধ্যমে দেখাবো।
হুম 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 হুম। আচ্ছা ভাই একটু আদিল আফফান ফার্নিচারের অ্যাড্রেসটা বলে দেন।
আমার এই শোরুমে আসার ঠিকানাটা আমি বলে দিচ্ছি, উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে যে কোনো লোককে বললে হবে মাস্টার পাড়া মোড়, ডাচ বাংলা ব্যাংকের একদম অপোজিটে আমাদের শোরুম।
হুম হুম। ওকে ভাই, এই যে যত সোফা দেখতেছি এগুলো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি?
যে প্রত্যেকটা সোফায় আমাদের ফ্যাক্টরির তৈরি করা, যদি চায় কেউ কারখানাও ভিজিট করবে, নতুবা আমার শোরুম ভিজিট করা।
হুম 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 করে নিতে পারবে। আচ্ছা একদম কারখানার দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স আমরা নতুন ডিজাইনে একটা সোফা দিয়ে শুরু করি। ভাই কোনটা দিয়ে শুরু করবো?
আমার এই যে এটা কিন্তু একদম ইউনিক ডিজাইন, অর্থাৎ আমার দোকানের জন্য এটা ফার্স্ট টাইম আনা।
একদম একদম ফার্স্ট। হ্যাঁ এই যে দেখেন, আপনাদেরকে একটু দেখাই দিই দর্শক, এই যে দেখেন ডিজাইনটা দেখছেন ভাই রে ভাই কি সুন্দর।
আমি ওয়ান সিটটাই দেখা দিই প্রথমে, ওয়ান সিট থেকে।
হ্যাঁ
হ্যাঁ এটা কিন্তু ফার্স্ট টাইম আনা আমার দোকানে, সেগুন কাঠের ডিজাইন।
এই যে দেখেন একদম পুরোটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ডিজাইন।
জি, এবং আরেকটা জিনিস লক্ষ্য করেন, এটা লক্ষ্য করছেন কিনা জানি না, এটা কিন্তু দেখেন কতটুকু ভাবে রাউন্ড করে যে দেখেন হাতলের সাথে মিলানো, এবং বালিশটার দিকে তাকান, এই যে দেখেন
হ্যাঁ কি ভাই? এই যে হ্যাঁ খুব সুন্দর করে সেলাই করা। ওয়াও ভাই, এটা কেউ দেন, আমি দেখি নাই।
এটা কিন্তু তামা ধরতে গেলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কত সুন্দর।
হ্যাঁ এই আর এখানে কিন্তু ডায়মন্ড, আর কাপড়টাও কিন্তু একদম সলিড কাপড়।
আচ্ছা কাপড়টাও দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর। হ্যাঁ হুম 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 ওকে, হ্যাঁ, সোফার ডিজাইনটাও কিন্তু ফার্স্ট টাইম এবং ভিউয়ার্স এরকম আপডেট কোয়ালিটি কিন্তু ভাইয়াদের এখানে আপনারা পাবেন।
এটা আমার দোকানে ফার্স্ট টাইম, অর্থাৎ কাপড়টা ফার্স্ট টাইম প্লাস সোফার ডিজাইনটা ফার্স্ট টাইম। জি, এবং পায়াটা কিন্তু টন করা, এই যে দেখেন এটা কিন্তু টন পায়া, এবং নিচেও কিন্তু অনেকটা হাইট আছে, ঝাড়ু টাড়ু দেওয়ার সুযোগ সুবিধাটা আছে।
দেখেন কত সুন্দর, এই হ্যাঁ টন পায়া অনেক ফাঁকা পাবেন। হ্যাঁ আচ্ছা, তারপর এই যে দেখেন এটা,
যেমন এটা 1 সিট, এটা 2 সিট, এই যে 2 সিটটার পুরো গেটআপটা চলে আসবে ইনশাল্লাহ।
এই দেখেন। আচ্ছা, তার মানে 5 সিটের সোফা এটা 2 2 1, এই যে আরেকটা 2।
জি, 5 সিটার সোফা। জি
হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই ভিউয়ার্স আপনারা যারা আপডেট মডেল খুঁজতেছেন এটা কিন্তু নিয়ে নেবেন, স্ক্রিনশট ভাইয়াদের স্ক্রিনের নাম্বারে পাঠাবেন। হ্যাঁ ভাইয়া,
জি, আর এটা কিন্তু আমার 20 বছর সার্ভিস থাকবে, একদম সলিড 4 ইঞ্চি ফোম, দেখেন কতটুকু।
আচ্ছা এই দেখছেন,
হ্যাঁ, আর আমি বসার পরেও কিন্তু অনেকটা গ্যাপ থাকবে ইনশাল্লাহ, দুজন বসার পরেও গ্যাপ থাকবে।
আরামে বসতে পারবেন।
জি, এবং বালিশগুলো কিন্তু অনেক সফট।
আচ্ছা, তার মানে ভাই 20 বছরের গ্যারান্টি থাকছে।
জি, 20 বছরের গ্যারান্টি থাকবে। এটার দাম রাখবো 37,000 টাকা।
37,000 টাকা।
জি, তারপরে এই পাশে হচ্ছে আরেকটা ব্রাদার্স ডিজাইনের সোফা বলি, এটাও কিন্তু আমি সাইডের ভিউটা দেখা দিই।
তারপর এই যে আরেকটা যদি দেখাই, হুম হুম হুম
এই যে দেখেন সাইডে, এটা মূলত আমার কর্নার দেখছেন এতদিন, এটা কিন্তু আমার 2 2 1 করা, একই ডিজাইন।
এই দেখেন, 2 2 1 আছে।
হ্যাঁ, আর এখানেও করা, এটাও কিন্তু নিচে গ্যাপ আছে ওই পরিমাণেই, আর কাঠের পায়াটাও কিন্তু টন করা, এবং হাতলগুলো কিন্তু দেখেন রুইতন কাজ করা, নাড়ায় কাজ করা, এবং বালিশগুলা সহ টোটাল কাপড়টাই একই কালার কাপড়।
হুম আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, এটাও 5 সিটের হবে।
এটার দাম রাখবো আমরা 36,000 টাকা।
ওকে, 36,000 টাকা ভিউয়ার্স, অনেক বিশাল একটা সোফা।
জি,
তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপরে আমার এই পাশে হচ্ছে একটা সেমি ভিক্টোরিয়া সোফা আছে, এটা কিন্তু সেগুন কাঠ দিয়ে তৈরি করা, 3 সিট, 2 সিট, 1 সিট, এই যে 6 সিট।
এই যে দেখেন সেমি ভিক্টোরিয়া। হুম হুম 1 সিট। হুম
এবং 3 সিটটা দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা গ্যাপে কিন্তু হাতে কাটা নকশা আছে, এবং পায়ে আছে 4টা 3 সিটের।
হ্যাঁ, ওরে ভাই সেই চারটা পায়া, এবং পায়া এইখানে পায়াটা দেখেন কত মজবুত।
জি
হ্যাঁ দেখেন,
হ্যাঁ, কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার ভাই, আমার এই কালারটাই সবচেয়ে বেশি চলে হিসেবে, এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর করা।
হুম হুম বেশি চলতেছে। আচ্ছা এইরকম, আচ্ছা খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন রাউন্ড কার্ভ করা, আর হ্যাঁ ব্যাক সাইডে কিন্তু ডায়মন্ড করা।
হুম খুবই সুন্দর এই সোফাটা। আচ্ছা
আর এটা কিন্তু আমি 20 বছর সার্ভিস দিব, এটার দাম রাখবো 40,000 টাকা।
ওকে, 40,000 টাকায় এই 6 সিটের কিন্তু সোফাটি পেয়ে যাবেন।
জি,
ভাই এখানে আরেকটা আপডেট ডিজাইন আছে।
তারপরে আমার এই পাশে আর একটা সোফা আছে, এটাও আপডেট বললেই চলে, এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, পায়াগুলো এসএসআর করা, আর এখানে কিন্তু এই যে কাপড় দিয়ে কিন্তু ওই বরফি করা আর কি, আর এটাও কিন্তু রুইতন ডিজাইন করা এখানেও, এবং ব্যাক সাইডেও কিন্তু বোতাম দিয়ে তৈরি করা, এবং ফোম গুলাও কিন্তু সলিড ফোম, এবং দেখেন সিটটা কিন্তু অনেক লম্বা।
হুম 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 ওয়াও, হুম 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 দেখেন সেলাই করে খুব সুন্দর ডিজাইন। হুম হুম সলিড ফোম, অনেক বড়।
হ্যাঁ, আমি কিন্তু বালি সরানোর পর সিটটা বোঝা যায় গেটআপটা।
হুম অনেক বড়। তাহলে ভিউয়ার্স এটাও কিন্তু 5 সিট, এটা কিন্তু আপডেট মডেল। আপনারা যারা একদম মডার্ন সোফা যাচ্ছেন তারা এটা নিতে পারেন। ভাই কত পড়বে?
জি, আর এটা দাম রাখবো 35,000 টাকা।
35,000 টাকা। এবং আরেকটা আছে ওই একদম ওই রকমই প্রিমিয়ামই।
তারপরে আমার এই পাশে আরেকটা সোফা আছে, এটাও কিন্তু ওই প্রিমিয়াম কোয়ালিটি সোফা, এটাও হচ্ছে 2 2 1 5 সিট।
হ্যাঁ
এটাও দেখেন সাইডের যে ভিউটা, এই যে সাইডে কিন্তু রুইতন ডিজাইন, এইখানে কিন্তু হ্যাঁ এখানেও কিন্তু ফোম দেওয়া, আর এটা কিন্তু এসএস করা, যে হাতলটা এসএস আছে, তারপর ব্যাগে কিন্তু এসএস যে,
অনেক সুন্দর, কাপড়টাও দামি। আচ্ছা এই যে অ্যাসেস করে উঠাইলে গোল্ডেন বের হবে। এই ও ভাই কি সুন্দর জ্বলতেছে।
হ্যাঁ, আর এইগুলা প্রত্যেকটা পার্ট কিন্তু ফোম দিয়ে তৈরি করা,
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কত সুন্দর কালেকশন ভিউয়ার্স, এগুলো না নিয়ে কই যাবেন?
বালিশগুলোও কিন্তু রুইতন ডিজাইন। হ্যাঁ
দেখেন এই আমি পুরোটা দেখাই দিই। 5 সিট। হ্যাঁ কত পড়বে ভাই?
জি, 5 সিট, এটার দাম রাখবো 35,000 টাকা।
35,000 টাকা কারখানার এখানে আরেকটা ভাই আছে।
প্রথমে বলছি কারখানার দামে দেবো ইনশাআল্লাহ। জি। তারপরে এই পাশে হচ্ছে 2 2 1, যারা 2 2 1 নিতে চায় তারা আমার কাছ থেকে 2 2 1 গুলো সংগ্রহ করতে পারবে।
হুম, এই যে 221 ভিক্টোরিয়া সোফা।
জি, চাইলে আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, যেমন আমার এই কালার পছন্দ না, ওই কালার পছন্দ, বা এই কালার পছন্দ, বা অন্য কালার, যে কোনো কালার আমাকে শুধু সময় দিবে, সময় সাপেক্ষে তৈরি করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এইটাও হুম হুম হ্যাঁ হুম হুম যে কোনো কালার নিতে পারবেন। আচ্ছা ওকে ভাই, এইটাও অনেক সুন্দর ডিজাইন করা। এটা কত পড়বে ভাই? 5 সিট এটা পড়বে 35,000 টাকা।
এটার দাম রাখবো 35,000 টাকা। জি।
ভিউয়ার্স এদিকে যদি দেখাই আমি আপনাদেরকে,
তারপরে আমার এই পাশে হচ্ছে একটা ফুল ভিক্টোরিয়া সোফা আছে, এটাও কিন্তু 3 2 1 6 সিট।
এই দেখেন, আমি এটা 3টা দেখাই দর্শকদেরকে।
জি
দেখেন 3টা কত সুন্দর এবং বিশাল সোফা ভাই।
জি, এই দেখেন কাঠের যে একটা গেটআপে, ওইটা পুরোটা একটা কাঠের উপরে নকশা করা।
হ্যাঁ হুম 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 এই দেখেন। আচ্ছা আচ্ছা হুম হুম বাপ রে বাপ, হ্যাঁ কত টাকা ইউজ হয়েছে তাহলে ভাবেন।
এই যে এই কিনার থেকে এই কিনার একটা, তারপরে কানটা আলাদা, এই কানটা আলাদা যান। জি, এবং পায়াগুলো একটা কাঠের উপর তৈরি করা,
হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর এবং পিছনে কিন্তু ডায়মন্ড ডিজাইনের কারণে আরো ভালো লাগতেছে।
হ্যাঁ ডায়মন্ড করা আছে। চাইলে যে কোনো কালার নিতে পারবে, সেক্ষেত্রেও কোনো কম বেশ হবে না।
এই দেখেন। আচ্ছা
আর এটাও কিন্তু আমাদের 20 বছরের গ্যারান্টি থাকবে, দাম রাখবো 60,000 টাকা।
হ্যাঁ, 60,000 টাকা। এই পাশে আরেকটা আছে দেখেন,
তারপরে আমার এই পাশে হচ্ছে 2 2 1 সোফা, এটাও কিন্তু অনেক সুন্দর, পায়াগুলো অ্যাসেস থাকবে, হাতালগুলা কিন্তু ফোম দিয়ে তৈরি করা।
অনেক সুন্দর প্রিমিয়াম। হুম হুম
আর এটাও কিন্তু 5 সিট, এটাও দাম রাখবো আমরা 35,000 টাকা।
কত?
জি,
35,000 টাকা। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আরো সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে। আমরা কিন্তু আপনাদেরকে এই যে মিনিস্টার সোফা আছে ভাইয়াদের, ওগুলোও দেখাবো, সবগুলো একে একে দেখাবো। তার আগে আমরা এদিক থেকে শুরু করি। ভাই এখানে একটা সোফা আছে, এইটাও কাপড়টা আমি দেখতেছি অনেক সুন্দর। হ্যাঁ
এটা ভাই আমরা একটু লাইট কালারের ভিতরে আছে, ব্রিজ হাতা মডেল বলি, 2 2 1 5 সিট, যেমন যেটা কিন্তু ব্রিজের মতো বাঁকানো, আর এটা কিন্তু হাতল তো অবশ্যই সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, আর সামনে কিন্তু একটা হাইস আছে, ওইটা কিন্তু নকশা করা আছে।
হুম হুম ব্রিজের মতো। হুম সুন্দর। হ্যাঁ হুম হুম এই যে ডিজাইন আছে।
জি, আর এটা মূলত কিন্তু 5 seat, 2 seat, 1 seat, 2 seat, এবং পুরা কাপড়টা একটা কালার কাপড়, সুইট ভেলভেট কাপড়, আপনি যে কোনো কালার দিতে পারবেন।
হুম হুম আচ্ছা হুম হ্যাঁ ওকে,
আর এটার দাম রাখবো আমরা 22,000 টাকা।
22,000 টাকা। এই পাশে আরেকটা আছে।
তারপরে আমার এই পাশে হচ্ছে আর একটা সি ডাবল হাতা, যেমন এই পাশে হচ্ছে একটা সি করা, এই পাশে একটা সি করা, অর্থাৎ দুইটা হাতল থাকার কারণে হচ্ছে সি ডাবল হাতা।
হুম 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 সি ডাবল হাতা দাম নাম এটা।
আর সামনেও কিন্তু এটার ক্ষেত্রেও কিন্তু নকশা করা আছে, 5 সিটের সোফা, এটার দাম রাখবো আমরা ওই সেম প্রাইস 22,000 টাকা।
এই যে দেখেন। আচ্ছা দেখেন পুরোটা কিন্তু খুবই সুন্দর দামি কাপড় দিয়ে করা, মানে কি বলবো ভাই, বালিশগুলো একই কাপড় দিয়ে করা। আচ্ছা তারপর
তারপরে এই পাশে আর একটা সি হাতা আছে,
হুম এই যে ওই সেম কিন্তু কাপড় আলাদা।
কাপড় আলাদা এবং সামনের কিন্তু গেট আপ নাই, এটার দাম রাখবো আমরা 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সিম্পলের মধ্যে করা হয়েছে, মানে ডাবল হাতা দেওয়া হয় নাই, একটা হাতার মধ্যে।
জি হ্যাঁ।
হ্যাঁ
তারপরে আমার এই পাশে হচ্ছে আর একটা বেরিজাতা মডেল সোফা, এই কাপড়টা কিন্তু আমার ফার্স্ট টাইম আনা ভাইয়া, দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর।
বাপরে ভাই, পুরো বাঘের মতো লাগতেছে। আচ্ছা বাঘের মতো লাগে। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা একটু মনে করেন যে বাঘের চামড়ার মধ্যে এইরকম টাইপের সুন্দর কাপড়গুলো নেবেন, তারা কিন্তু নিতে পারেন। দেখেন কাপড়ের কিন্তু অভাব নাই ভাই। দেখেন ভাই কত পড়বে, জ্বলতেছে পুরা।
এটার দাম পড়বে 22,000 টাকা।
5 সিট 22,000 টাকা।
জি জি।
তারপর ভাই এটা
তারপরে আমার এই পাশে হচ্ছে আরেকটা সোফা আছে, আমার যেটা ভাইরাল সোফা বলি, নিম কাঠের সোফা, এটা ঝর্ণা কাপড় দেয়া, এটা 2 সিট, তারপর 1 সিট, তারপর 2 সিট।
এই এটা দেখাই। হ্যাঁ হুম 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 হুম
যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে দিলে হবে।
হুম এটা কিন্তু অনেক ভালো মানের একটা সোফা অনেক চলে ভাই, কত পড়বে ভাই?
জি, এটার দাম রাখবো 22,000 টাকা।
এগুলো দেখাবেন না? হ্যাঁ, এইটা একটু দেখাই।
তারপরে আপনার এই পাশে আরেকটা সোফা আছে, এই পাশে হচ্ছে সি হাতা মডেল সোফা বলি, এটাও মূলত 22,000 টাকা থাকবে, সেগুন কাঠ দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, বাহ, এটাও খুব সুন্দর।
আর হ্যাঁ, আর প্রথমে বলছিলাম 11,000 টাকা থেকে আমি অফার দিচ্ছি, সেটা এখন দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, সেটা একটু দেখাবো দর্শকদেরকে।
জি
দর্শক 11,000 টাকায় কিন্তু 6 সিটের সোফা ভাইয়াদের কাছে আছে, কত সুন্দর প্যাকিং করে রাখছে দেখেন আপনাদের জন্য।
জি, দেখেন এটা কিন্তু আমার 6 সিটের সোফাটা।
হুম হুম
এখন যদি না দেখায় বলবে যে বাউতাবাজি করে, সেটা আমাদের কাছে নাই।
হুম হুম, না সব আছে।
এটা কিন্তু 3 সিট, 1 সিট, 2 সিট, এটাই কিন্তু আমার অফার প্রাইস 11,000 টাকা।
হুম হুম, মাত্র 11,000 টাকায় ভিউয়ার্স পুরো এই সোফাটি আপনারা নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
জি,
তারপর ভাই আরো দেখি ভাই।
তারপর আমার এই পাশে হচ্ছে আরেকটা সোফা, এটা কিন্তু মূলত আমরা চাপ ডিজাইন বলি।
হুম হুম, আচ্ছা
এই যে 2 সিট, 1 সিট, 2 সিট,
ভাই, এবার তো চারটা আরো বড় করছেন দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
এটা কিন্তু আমার কিন্তু বেশ চলে এই সোফাটা। এই যে দেখেন সাইডের যে ভিউটা, এক এক সময় এক এক কালার কাপড় দিয়ে নিয়ে আসি এটা।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর।
আর সিম্পল একদম সিটার এই যে গেট আপটা নিচে, এটাও কিন্তু একদম সিম্পল, একদম প্লেন, সিটটাও কিন্তু প্লেন, কোনো টাকিন নাই।
হুম হুম, সুন্দর। হুম হুম হুম, আচ্ছা, 22,000 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এটার দামও রাখবো 22,000 টাকা। জি, এখন আমার কাছে কিছু আলগা ফোমের সোফা আছে, ওইগুলো দেখাই দেবো।
আচ্ছা, আলগা ফোনের সোফাগুলো আমরা একটু দেখাবো দর্শক।
জি
ভাই আলগা ফোমের কথা বললেন বিশেষ করে, হ্যাঁ এই যে,
জি, আলগা ফোমের সোফা বলছি, যেমন আমার মিনিস্টার সোফা আছে, আর একটা সোফা আছে, সবগুলো দেখাবো।
হুম, ওটাও দেখাবো ভাই।
জি
আলগা ফোমের সোফা বিশেষ করে আমার খুবই পছন্দ, আপনারাও নিতে পারেন।
হ্যাঁ, আমার একই ডিজাইনের দুইটা কালার আছে, যেমন হ্যাঁ আমি এটাই দেখাই দিই প্রথমে।
এই যে এই পাশে আছে, আগে একটা দেখাই। হুম হুম
এই যে দেখেন নিচে কিন্তু বাদাম দেওয়া, আর এইগুলো কিন্তু হাইসা, এখানেও কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে।
হুম, অনেক সুন্দর। হুম হুম, এটা এগুলো ভাই কি কাঠের উপর করছেন?
এগুলো আপনার মেহগনি কাঠ, এবং ফোমটা কিন্তু ভাই একটা সলিড, হ্যাঁ সলিড, একদম 4 ইঞ্চি ফোম।
আচ্ছা, একবারে সলিড। হুম হুম, দেখে বোঝা যাচ্ছে না।
এগুলোর ভিতরে কোনো লুকোচুরি চলে না ভাইয়া।
এবং ভাইয়াদের এখানে কিন্তু যে ভাই মানে খুলে দেখা যাওয়ার যাবে, হ্যাঁ ইচ্ছা করে খুলে দেখতে পারবেন।
জি জি, এটা হ্যাঁ, এটা কিন্তু 5 সিট, 2 সিট, 2 সিট, তারপরে যে 1 সিট।
এই যে ওয়ান ভাই রে ভাই, পুরো মিনিস্টার নামের সাথে কাজ।
দেখতে দেখা যায় অনেক ছোট, কিন্তু বসলে কিন্তু দেখেন বসার পরেও কিন্তু অনেকটা গ্যাপ থাকে, দেখেন একদম স্ট্যান্ডার্ড।
এই দেখেন, বসে দেখেন, দেখেন মিনিস্টার মিনিস্টার ভাব। অনেক সুন্দর।
হ্যাঁ
তো ভিউয়ার্স এই সোফাগুলো কিন্তু ভাইয়াদের এখানে অনেক চলে, আর আপনারা লেকার ফিনিশিং দেখলে বুঝতে পারবেন মানে কত নিখুঁত করে বানানো হয়েছে। ভাই কত দাম পড়বে এটার?
জি, এটার দাম পড়বে 32,000 টাকা। এটার ভিতরে আরেকটা কালার, যারা একটু লাইটিং চায় কাপড়টা, ওইটা এই কালারটা নিতে পারবে।
এই পাশে আরেকটা আছে, এইটাও সুন্দর। হুম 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 হুম, আচ্ছা, কত?
একই ডিজাইন, একই ক্যাটাগরি, কোনো পরিবর্তন নাই। এটার দামও সেম থাকবে 32,000 টাকা।
এটা পড়বে 32,000 টাকা।
তারপরে এই যে আমার এই পাশে আরেকটা সোফা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
এই দেখেন। হুম হুম হুম,
এটা আমার জায়গা কম, যার কারণে কাপড়টাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আর সিটটা কিন্তু এটা আমার টাকিন করা, এই যে দেখেন সিলি করা।
প্যাকিং করা আছে। আচ্ছা, সেলাই করছেন।
হ্যাঁ, আর এটা কিন্তু 5 ইঞ্চি ফোম।
হ্যাঁ
আর ব্যাক সাইডটা আমি টোটালটাই সরিয়ে দেখা দিচ্ছি।
ভাই, এই যে দেখেন ভাই, এটা কি কাঠের উপর?
এই যে দেখেন পুরো গেটআপটা, এটাও কিন্তু ভাই মেহগনি কাঠ।
এই দেখেন, আমি সাইডের এই ডিজাইনটা দেখাই দিচ্ছি।
এই যে আমি ওয়ান সিটটা দেখা দিই, তাহলে গেটআপটা চলে আসবে ইনশাল্লাহ, একদম সিম্পলের ভিতরে।
এই দেখেন ভাই, কি সুন্দর, অসাধারণ ভিউয়ার্স। হ্যাঁ, আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিবেন। হ্যাঁ,
জি জি, এটাও কিন্তু মূলত 5 সিট থাকবে।
কত পড়বে ভাই এটার দাম?
এটার দাম রাখবো আমরা 36,000 টাকা।
ওকে ভিউয়ার্স, আলগা ফোমগুলোর সুবিধা হচ্ছে আপনারা কিন্তু এগুলো কিন্তু খুব সুন্দর করে ইউজ করতে পারবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। এবং এখানে একটা আছে ভাই, হ্যাঁ এটাও কি আলগা ফোমের ভাই?
না, এটা আলগা না, তবে আলগার গেটআপটা এটাও কিন্তু ফিটিং করা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, মানে এটা খোলা যাচ্ছে।
এটা মূলত হাতিলের ডিজাইন থাকে। যেমন আলগার গেটআপ বলতে আমি বোঝা দেই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু হ্যাঁ হাফ পার্সেন্ট কিন্তু খোলায়, আর শুধু সিটটা আর কি ফিটিং।
হুম, হ্যাঁ ওকে, এগুলো কেমন দাম পড়বে ভাই?
আর এটার গেট আপটা দেখেন, সাইডের যে গেট আপটা অনেক সুন্দরভাবে তৈরি করা, মূলত ক্রস সিস্টেমই বলা যায়।
ওরে ভাই সেই, হুম হুম একদম ইউনিক ডিজাইন।
এটা কিন্তু মূলত 5 seat, 2 seat, 2 seat, 1 seat.
হুম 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 38,000 টাকা।
এটার দাম রাখবো 38,000 টাকা। জি
ভিউয়ার্স, ভাইদের কাছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু টি টেবিল বা কফি টেবিল যেটাই বলেন আছে, এগুলো ভাই নিতে চাইলে নিতে পারবে নাকি দর্শক?
জি, পর্যাপ্ত পরিমাণে আমার কাছে সব সময় থাকে। স্ক্রিনশট দিবে, কোনোটা পছন্দ করা থাকলে বা আমার কাছ থেকে ওই টেবিলগুলো সংগ্রহ করতে পারবে।
হুম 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 আচ্ছা, কেমন দাম ভাই?
আমি যদি এমডিএফ বোর্ডের গুলো দেই সেগুলো হচ্ছে 3500 টাকা।
হুম হুম এই যে এগুলো 3500। হ্যাঁ, এই এগুলো এমডিএফ এর।
না, যেমন এই যে আমার এই পাশে এই যে এগুলো হচ্ছে এমডিএফ এর, এগুলো হচ্ছে 3500 টাকা, প্লাস এগুলো হচ্ছে সেগুন কাঠ, এগুলো হচ্ছে 6000 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর এগুলা? হ্যাঁ, কত ডিজাইন? আচ্ছা, 6000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন আছে, আপনারা হ্যাঁ কফি টেবিলগুলো কিন্তু বা টি টেবিলগুলো নিতে পারবেন।
জি, ডিজাইনের অভাব নাই ইনশাল্লাহ।
ভাইকে যোগাযোগ করলে ভাই স্ক্রিনশটে বা আপনাকে দেখাবে ইনশাল্লাহ যে কোনটা নেবেন আপনি। তো ভিউয়ার্স, এগুলো নিতে চাইলে অবশ্যই অবশ্যই আসতে হবে, ভাই দেখা করবেন, নিবেন বা অনলাইনেও অর্ডার করতে পারবে। ভাই সেক্ষেত্রে হচ্ছে অর্ডার কনফার্ম করবে কিভাবে?
জি, করতে পারবে। অর্ডার করার প্রসেসটা হচ্ছে যদি কেউ আসতে পারে আসলো, নতুবা যে জায়গায় যাবো পিক আপ ভাড়া দিয়ে দেবো অ্যাডভান্স, নতুবা কুরিয়ার গেলে কুরিয়ার টাকাটা দেওয়া লাগবে।
হ্যাঁ ওকে, মানে ভিউয়ার্স আপনারা যেটাই নেন না কেন একদম এক টাকাও দিতে হচ্ছে না এই প্রোডাক্টের, আপনারা শুধু গাড়ি ভাড়াটা দিবেন, তাহলেই কনফার্ম হয়ে যাবে অর্ডার।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ।
বাসায় গেলে তারপর দেখে শুনে টাকা দিবেন।
হ্যাঁ, বাসায় গেলে মাল হাতে পাওয়ার পরে ড্রাইভারের কাছে দিয়ে দিবে।
ওকে, তো ভিউয়ার্স এইরকম কারখানা থেকে যারা এত কমে সোফার কালেকশন নিতে যাচ্ছেন তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে, এবং কর্নার সোফা যারা চাচ্ছেন তারাও কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ভাইয়ারা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম ভাইয়া।